আসসালামু আলাইকুম, আপনি দেখছেন Ridwan Islamic Stories. প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজ আমরা শুনব মানব ইতিহাসের প্রথম হত্যাকাণ্ডের করুণ কাহিনী। হযরত আদম আলাইহি ওয়াসাল্লামের দুই পুত্র হাবিল ও কাবিলের ঘটনা। এই গল্প আমাদের শেখায় হিংসা কেমন ভয়ঙ্কর পরিণতি ডেকে আনে। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম ও হাওয়া আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে পাঠানোর পর তাদের সন্তান জন্ম নিতে শুরু করে। আল্লাহর আদেশ ছিল আদম আলাইহি ওয়াসাল্লামের সন্তানরা একজোড়া করে জন্মাতেন, একজন ছেলে ও একজন মেয়ে। তাদের মধ্যে হাবিল ছিলেন বিনয়ী ও পরিশ্রমী, আর কাবিল ছিলেন অহংকারী ও ঈর্ষাপরায়ণ। আল্লাহ তাআলা তাদেরকে উভয়কেই পরীক্ষা করলেন, বললেন, তোমরা আমার জন্য কুরবানি করো। হাবিল তার সেরা ভেড়াটি কুরবানি করলেন, আর কাবিল দিলেন কিছু নষ্ট ফসল। আল্লাহ তাআলা হাবিলের কুরবানি গ্রহণ করলেন, কিন্তু কাবিলেরটা প্রত্যাখ্যান করলেন। কাবিলের মনে হিংসার আগুন জ্বলে উঠল। সে ভাবল, কেন আল্লাহ তার ভাইয়ের কুরবানি গ্রহণ করলেন, আমারটা নয়? এই হিংসায় তাকে ধীরে ধীরে অন্ধ করে দিল। একদিন কাবিল তার ভাই হাবিলকে এক নির্জন পাহাড়ি স্থানে নিয়ে গেল। হাবিল তাকে বললেন, ভাই, তুমি যদি আমাকে হত্যা করো তবুও আমি তোমাকে হত্যা করব না, আমি আল্লাহকে ভয় করি। কিন্তু কাবিল শুনল না। সে হিংসায় অন্ধ হয়ে নিজের ভাইকে হত্যা করল। এটাই ছিল মানব ইতিহাসের প্রথম হত্যাকাণ্ড। কাবিল জানত না কিভাবে মৃতদেহকে দাফন করতে হয়। তখন আল্লাহ এক কাক পাঠালেন, যে তার সামনে আরেক মৃত কাককে মাটিতে কবর দিল। এ দেখে কাবিল বুঝল কি করতে হবে। সে বলল, হায়, আমি তো এই কাকের মতোও হতে পারলাম না। এভাবেই মানব জাতির প্রথম কবর হলো। এই ঘটনার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের শিখিয়েছেন, হিংসা, অহংকার ও লোভ মানুষকে ধ্বংস করে। যার অন্তরে ঈমান থাকে সে কাউকে ক্ষতি করতে পারে না। হিংসা আগুনের মতো, যা প্রথমে অন্যকে পুড়িয়ে দেওয়ার ইচ্ছা করে, কিন্তু শেষে নিজের হৃদয়কেই পুড়িয়ে ফেলে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই গল্প শুধু ইতিহাস নয়, এটি আমাদের জন্য একটি বড় শিক্ষা, যেন আমরা কখনো হিংসা বা অন্যায়ের পথে না যাই। আল্লাহ আমাদের সবাইকে হাবিলের মতো সৎ, ইমানদার ও পরহেজগার বানান। আমিন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, শেয়ার করুন আর Ridwan Islamic Stories চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
পরবর্তী ইসলামিক ইতিহাস জানতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।